We want justice. We demand justice. We deserve justice. Justice for r g kar. Justice for r g kar. Justice for r g kar. তোমার স্বর আমার স্বর, শ্যামবাজারেও একই স্বর, কলেজ স্কোয়ারে একই স্বর, বাড়ি ঘরে একই স্বর।
আজকে 5 মাস অতিক্রান্ত অভয়ার ঘটনা, তারপর একের পর এক দিন গেছে, সিবিআই চার্জশিট দিতে পারেনি, সন্দীপ ঘোষ বেরিয়ে গেছে এবং কোর্টে যে হিয়ারিং, সেই হিয়ারিং এর দিন পেছাচ্ছে। এখন আন্দোলনের গতিমুখ কোন দিকে?
আমাদের এখন এই মুহূর্তের কর্মসূচি দুটো দিকে, একটা আদালতেও আমরা আছি এবং নির্যাতিতার বাবা মা নতুন করে যে আরও গভীর এবং বিস্তারিত তদন্ত চেয়ে মহামান্য হাইকোর্টে গিয়েছেন, আমরা তাদের পাশে আছি। আমরা আশা করব মহামান্য হাইকোর্ট তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে যে প্রশ্নগুলি আমাদের মধ্যে আছে চার্জশিট জমা না দেওয়া নিয়ে, সাপ্লিমেন্টারি চার্জশিট, এবং এর বাইরেও যারা হচ্ছে এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত যে দুর্নীতি চক্র, এই সবটা মহামান্য হাইকোর্টের নির্দেশে আরও গভীর বিস্তারিত তদন্ত হবে, এইটা আমাদের আশা। এবং তার সঙ্গে আমাদের রাস্তার লড়াই জারি থাকবে আমাদের রাজ্যের প্রশাসনের কাছে, যাতে তারা হচ্ছে যে দুর্নীতির যে সমস্ত মামলাগুলি আছে, থ্রেট কালচারের যে সমস্ত অভিযোগগুলি নিয়ে প্রাথমিক সত্যতা প্রমাণিত হয়েছে অনেকের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা একাধিকবার সিবিআইকে একাধিক তথ্য দিয়ে এসেছেন, সেই তথ্য সংক্রান্ত কিভাবে আপডেট পাচ্ছেন আপনারা, কিভাবে এগোচ্ছে তদন্ত প্রক্রিয়া সেই তথ্য অনুযায়ী?
আমরা তথ্য বহুবার দিয়েছি, যেগুলি আমাদের মনে হয়েছে যে এই তদন্তগুলি এখনো পর্যন্ত যথেষ্ট করা হয়নি। এখন আমরা আশা করব যে তদন্তকারী সংস্থা সিবিআই তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
তোমাদের যে অবস্থান চলছিল, যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার পর যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতির জন্যই তোমরা উঠেছিলে, এই প্রতিশ্রুতি কি হলো? আর এখন সিবিআই এর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কি বলবে?
দেখুন, সিবিআই এর ভূমিকা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এত কটা দিন হয়ে গেল, তথ্য প্রমাণ লোপাটের জন্য দুজনকে গ্রেপ্তার করলো, তারা চার্জ গঠন করতে পারলো না। তো এটা নেহাতি অপদার্থতা কিনা আমরা জানি না, নাকি কোনো উচ্চ মহলে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেটিং হচ্ছে, আমরা জানি না। আর প্রতিশ্রুতি তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমরা যে কথাগুলো বলেছিলাম যে রোগীদের জন্য সেন্ট্রাল রেফারেল সিস্টেম লাগবে, বেড ভ্যাকেন্সি লাগবে, আপনারাই হাসপাতালে হাসপাতালে গেলে দেখতে পাবেন আদৌ সেই কাজ সম্পূর্ণ হয়নি। হ্যাঁ, সেফটি সিকিউরিটির কিছু বিষয় অবশ্যই পালন হয়েছে, সিসিটিভি লেগেছে, কিন্তু মূল যে দাবিগুলো ছিল যে জিডিএমও রিক্রুটমেন্ট, নার্সদের রিক্রুটমেন্ট, টেকনোলজিস্টদের রিক্রুটমেন্ট, সেগুলো কোনো ব্যাপার নেই। এছাড়াও বাদবাকি আমাদের যতগুলো দাবি ছিল সবকটা দাবি কিন্তু একটাভাবে আইওয়াসের মতো করেই লাগানো হয়েছে। কোথাও ওবিসি মামলার কথা বলে বলা হচ্ছে যে নিয়োগ করা যাবে না, কোথাও গিয়ে বলা হচ্ছে যে না আমরা এক্ষুনি এত কিছু করতে পারবো না। তো এই বা সেন্ট্রাল রেফারেল সিস্টেম নিয়ে যে রোগীদের যে উন্নতি হতো সেই ব্যাপারটাও কিন্তু যথাযথভাবে দেখা হচ্ছে না। তো ফলত প্রতিশ্রুতি খুব পেয়েছি আমরা, আনতে পেরেছি এটা আমরা দেখতে পাচ্ছি না। তো সেই অঙ্গীকারটাও আজকে আমাদের মিছিলের কথাটা।
পরবর্তী পদক্ষেপ কি, আন্দোলন কোন পথে এগোবে এবং রূপরেখা কি হবে সেই আন্দোলনে?
দেখুন, আন্দোলন তো চলছেই, আন্দোলন পরবর্তী বলে কিছু নেই। আজকে যে মিছিল, আজকের অবস্থান, আমরা সবার কাছ থেকেই জানতে চাইছি যে আন্দোলনের রূপরেখা কি, এবং সবাই কথা বলে একসাথে ভবিষ্যতের আন্দোলনের রূপরেখা ঠিক হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।